আপনারা দেখছেন GANASHAKTI ডিজিটাল। avaya মঞ্চের ডাকে যে মিছিল অভয়ার বাড়ি থেকে শ্যামবাজার অবধি হচ্ছিল, সেই মিছিল ইতিমধ্যে শ্যামবাজারে এসে পৌঁছেছে। এবং এখন যে কর্মসূচি তারা ছিল যে অভয়ার মায়ের হাত থেকে যে মশাল তারা নিয়ে যে সেই মশালের আগুন জেলায় জেলায় ছড়িয়ে দেবেন, সেই কর্মসূচি এই মুহূর্তে শুরু হয়েছে। নেতাজি মূর্তির পাদদেশে সেই কর্মসূচি চলছে। মূল যে মশাল যেটা হচ্ছে এ থেকে এসছিল অভয়ার বাড়ি থেকে, অভয়ার মায়ের কাছ থেকে যে মশালের লেলিহান শিখা, সেই আগুন যে এসেছিল, সেই আগুন থেকেই মশাল জ্বালিয়ে 100টি মশাল জ্বালিয়ে তারা হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে জেলায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বিভিন্ন রাজ্যে সেই এবং উত্তরবঙ্গের বিভিন্ন কোচবিহার, জলপাইগুড়ি, বিভিন্ন রাজ্যে সেই মশালের আগুন ছড়িয়ে দেবেন। এবং সেই মানে প্রতীকীভাবে সেই মশালের আগুন তারা বলতে চাইছেন যে এই মশাল, যে মশালের আগুন, সেই আগুনের তেজ, মানে আন্দোলনের তেজ তারা রাজ্যের প্রতিটা ব্লকে এবং গ্রামে তারা ছড়িয়ে দেবেন। সেই জন্যই এই কর্মসূচি তারা করছেন। এবং এরপর যে জুনিয়র ডাক্তার ফ্রন্টের ডাকে যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি ইতিমধ্যে তারা পালনের জন্য তারা মঞ্চ বাঁধার কাজ চলছে। এবং সেই মঞ্চে যারা জুনিয়র ডাক্তারদের যে মহাসমাবেশ রাত্রি 9টা থেকে শুরু হওয়ার কথা ছিল, সেই সমাবেশেরও কাজ চলছে। এই মুহূর্তে নেতাজি মূর্তির পাদদেশে avaya মঞ্চের ডাকে যে মূল যে মশাল এসছে অভয়ার বাড়ি থেকে, অভয়ার মা যে মূল মশালের যে তুলে দিয়েছেন, সেই মশাল থেকেই জেলায় জেলায় যে মশাল ছড়িয়ে পড়বে, সেই মশালের আগুন, সেই মশাল জ্বালানোর কর্মসূচি চলছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন GANASHAKTI ডিজিটালের পর্দায়। ভালো।
হ্যাঁ, মানে তিলোত্তমার ভয় নয়,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমার ভয় নয়,
রাজপথ ছাড়ি নাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াইয়ে জিতবে কে?
তুমি আমি আবার কে?
তোমার আমার সবার স্বর,
Justice for RG Kar,
শ্যামবাজারের সবার স্বর,
Justice for RG Kar,
শ্যামবাজারের সবার স্বর,
Joynagar to RG Kar,
কলকাতাতে সবার স্বর,
Joynagar to RG Kar,
Bangla জুড়ে একই স্বর,
Joynagar to RG Kar,
আপনারা ওই দিকটা চলে যান না, আমরা
Joynagar to RG Kar,
তিলোত্তমার ভয় নয়,
রাজপথ ছাড়ি নাই,
তিলোত্তমার ভয় নয়,
রাজপথ ছাড়ি নাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। তুমি আমি আবার কে?
লড়াইয়ে জিতবে কে?
তুমি আমি আবার কে?
তিলোত্তমার রক্ত
হবে না তো ব্যর্থ,
তিলোত্তমার রক্ত
হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ,
আমার দিদির রক্ত
হবে না তো ব্যর্থ। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কে?
তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে? Justice, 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 justice for RG Kar, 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 justice for RG Kar. হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে? রাজপথ ছাড়ি নাই, ভুলছি না, ভুলবো না, ছাড়ছি না, ছাড়বো না।
ডক্টর সুবর্ণ গোস্বামী ডাক্তারবাবু, আজকের যে প্রোগ্রাম, এই মশাল কিভাবে ছড়িয়ে পড়বে সারা রাজ্য জুড়ে?
আমরা পশ্চিমবাংলার প্রতিটা জেলায় আজকে মশাল অভয়, এর আগে যে মশাল মিছিল হয়েছিল অভয়ের মা সেটাকে রিসিভ করেছিলেন। আজকে অভয়ের মার হাত থেকে নিয়ে আমরা প্রতিটা জেলার প্রতিনিধিদের হাতে তুলে দিলাম। জেলাতে গিয়ে আবার সেটা প্রতিটা থানা এলাকা, ব্লক এলাকাতে চলে যাবে এবং প্রয়োজন হলে আমরা ভবিষ্যতে প্রতিটা গ্রাম, গঞ্জ, মফস্বল, প্রতিটা পাড়ায় পাড়ায় এই গ্রহের মশাল ছড়িয়ে দেব। সুবিচার ছিনিয়ে আমরা আনবই।
আপনাদের স্বাস্থ্য ভবন অভিযান, কালকে আপনাদের স্বাস্থ্য ভবন অভিযান।
স্বাস্থ্য ভবন অভিযান হচ্ছে যে জলপাইগুড়ির দুই সিনিয়র চিকিৎসক, তাদের যারা এই প্রতিবাদ আন্দোলনের সামনে সারিতে ছিলেন, যাদের অবসরের আর 3 মাস মাত্র বাকি আছে, তাদেরকে এই সময় বদলি করা হয়েছে। সেই নিয়ে কথা বলতে গেলে স্বাস্থ্য দপ্তরের কর্তারা অত্যন্ত দুর্ব্যবহার করেছেন। থ্রেট কালচারের অঙ্গ হিসাবে আমরা দেখছি। আমরা ঠিক করেছি যেখানেই প্রতিবাদীদের উপরে আক্রমণ নামবে সেখানেই আমরা পাল্টা প্রতিরোধ গড়ে তুলব। এটা তারই অঙ্গ হিসাবে কালকে স্বাস্থ্য ভবন অভিযান।
থ্রেট কালচার যেভাবে ছড়িয়ে পড়েছিল রাজ্য জুড়ে, এই ঘটনার পর তো মনে হচ্ছে থ্রেট কালচার বন্ধ হয়নি, থ্রেট কালচার চলছে। এর বিরুদ্ধে আপনারা লড়াই আগামী দিনে কিভাবে করবেন?
থ্রেট কালচার সমানে চলছে, দুর্নীতি সমানে চলছে, নারী নিগ্রহ সমানে চলছে, কিন্তু প্রতিরোধ তত তীব্রতর, প্রতিবাদ তীব্রতর হচ্ছে। আমরা প্রতিবাদ আন্দোলনকে এবার প্রতিরোধের স্তরে উন্নীত করতে চলছি।
যেমনটা ডাক্তার সুবর্ণ গোস্বামী বললেন, প্রতিবাদকে তারা প্রতিরোধের স্তরে উন্নীত করতে চাইছেন এবং তারা যে রাজ্য জুড়ে এই মশাল যখন ছড়িয়ে পড়বে রাজ্য জুড়ে, এই মশালের লেলিহান শিকার যে আগুন, সেই আগুনের ধরে যারা থ্রেট কালচার চালাচ্ছে এবং যারা রাজ্য জুড়ে এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনকে প্রতিটা গ্রামে প্রতিটা ব্লকে ছড়িয়ে দেওয়ার এমনটাই জানাচ্ছেন সিনিয়র ডাক্তাররা। আপনার আরও খবরের জন্য চোখ রাখুন GANASHAKTI ডিজিটালে।